ত্বকের স্বাস্থ্য সুন্দর করার জন্য এবং ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধি করে ত্বকে বিভিন্ন ধরনের যাবতীয় সমস্যা দূর করার জন্য সবচেয়ে বেস্ট একটি skincare প্রোডাক্ট হলো serum. serum ত্বকের জন্য ভীষণ উপকারী। ত্বকের বলিরেখা দূর করে ত্বককে টানটান করে তুলতে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে তোলে serum. নিয়মিত ত্বকে serum ব্যবহার করার ফলে আপনার ত্বকের যাবতীয় সব সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু কোন ত্বকের জন্য কোন সিরামটি ভালো হবে সেটা আমাদের অনেকেরই অজানা। চলুন আজকে আমরা জেনে নিই কোন ত্বকের জন্য কোন সিরামটি বেস্ট হবে, কোন সিরামটি কোন ত্বকের জন্য সবচেয়ে ভালো কাজ করে তা আজকের ভিডিওতে বলে দিব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই কথা বলবো ডক্টর রাসেলের brightening and anti ageing face সিরামটি নিয়ে। এই সিরামটিতে রয়েছে ভাইটামিন বি এর পাশাপাশি হাইলুরোনিক অ্যাসিড, যেটা স্কিনকে হেলদি এবং স্কিনটাকে রিপেয়ার করতে কাজ করে। এই সিরামটি ত্বকে অ্যান্টি এজিং এর কাজ করবে, ত্বকে রিপেয়ার করতে সাহায্য করবে, ত্বকের ইলাস্টিসিটি বাড়াবে, স্কিনকে ব্রাইট এবং গ্লোয়িং করতে সাহায্য করবে। এই সিরামটি আপনারা অল টাইপ স্কিনে ব্যবহার করতে পারবেন। এরপর কথা বলবো the ordinary niacinamide সিরামটি নিয়ে।
এতে রয়েছে niacinamide 10% প্লাস জিঙ্ক 1%। এই উপাদানগুলো ত্বকে খুব ভালোভাবে কাজ করে। যাদের মুখে ব্রণ হওয়ার পর গর্ত গর্ত রয়ে গেছে, এই সিরামটি সেগুলো খুব দ্রুত রিমুভ করতে পারে। এই সিরামটি ত্বকের পোর্স মিনিমাইজ করতে কাজ করে এবং অনাকাঙ্ক্ষিত বলিরেখা খুব সহজে ত্বক থেকে তুলে ফেলতে পারে। এই সিরামটি সিবাম সিক্রেশন কমাতে সাহায্য করবে। এই সিরামটি অয়েলি স্কিন টাইপে ব্যবহার করা যাবে, তবে যাদের অয়েলি স্কিন তাদের স্কিনে সবচেয়ে ভালো কাজ করবে। অয়েলি স্কিনের অয়েল কন্ট্রোল করতে কাজ করবে, পোর্স মিনিমাইজ করতে কাজ করবে এবং স্কিনটাকে হেলদি এবং গ্লোয়িং করতে কাজ করবে এই সিরামটি।
3 নম্বরে অনেক viral একটি serum নিয়ে কথা বলবো। এই সিরামটির নাম হচ্ছে white rice rice skin beauty essence. আমরা প্রায় সবাই জানি চালের গুঁড়ো আমাদের স্কিনকে ফর্সা করে, আমাদের ত্বকের ব্রাইটনেস বাড়িয়ে তোলে। এই সিরামটি চালের গুঁড়া দিয়ে তৈরি হওয়ার কারণে এটি স্কিনকে ব্রাইট করে তোলে, ত্বকের কালো দাগ দূর করে ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়। যাদের ড্রাই স্কিন তাদের ড্রাই ত্বককে ময়েশ্চারাইজ করে ত্বককে সারাদিন টানটান রাখে। এই সিরামটি আপনারা অল স্কিন টাইপের জন্য ব্যবহার করতে পারবেন। 4 নম্বরে কথা বলবো জাপান sakura এই সিরামটি নিয়ে। এই সিরামটি অনেক বেশি প্রচলিত একটি serum. যারা ত্বককে ব্রাইট করার পাশাপাশি ত্বকে পিঙ্কিশ একটি গ্লো চাচ্ছেন তাদের জন্য এই সিরামটি খুব ভালো ফলাফল দেবে। তাছাড়াও এই সিরামটি ত্বককে ভেতর থেকে ময়েশ্চারাইজ করবে। এই সিরামটি ত্বককে হাইড্রেট করবে এবং অ্যান্টি এজিং, অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে। এই সিরামটিও আপনারা অল স্কিন টাইপে ব্যবহার করতে পারবেন। 5 নম্বরে কথা বলবো অন স্প্রিং সিরামটি নিয়ে। এটি একটি চায়না প্রোডাক্ট। এই সিরামটি স্কিনে খুব ধীরে কাজ করে। আপনি যদি এই সিরামটিকে অনেকদিন যাবৎ ধৈর্য ধরে ব্যবহার না করতে পারেন তাহলে এই সিরামটি ব্যবহার করে খুব একটা উপকার পাবেন না। অনেকেই মনে করেন এই সিরামটি ত্বকটাকে অনেক বেশি ফর্সা করে ফেলে, সেটি সম্পূর্ণ ভুল একটি ধারণা। তবে এই সিরামটি আপনি টানা 2 থেকে 3টা ব্যবহার করলে সেই ক্ষেত্রে আপনার স্কিনটা কিছুটা গ্লোয়িং হতে পারে। আর এই সিরামটিতে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস রয়েছে যেটা রিঙ্কেলের প্রবলেম কমাতে সাহায্য করে। এই সিরামটি যদি আপনি দীর্ঘদিন যাবৎ স্কিনে ব্যবহার করেন তাহলে আপনার স্কিনে ইয়াং লুক দিবে। এই সিরামটি আপনাদের স্কিনটাকে টান টান করতে এবং স্কিন থেকে বয়সের ছাপ দূর করে স্কিনটাকে কিছুটা গ্লোয়িং করতে কাজ করবে। আজকের ভিডিওতে আপনাদের জন্য বেস্ট 5টি সিরামের রিভিউ শেয়ার করেছি।
স্কিন টাইপ অনুযায়ী যে সিরামটি আপনাদের জন্য বেস্ট, সেই সিরামটি আপনারা ত্বকের জন্য বেছে নিতে পারেন। আর আপনারা কে কোন সিরামটি ব্যবহার করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।